থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন কেন করা হয় এটার পেছনের রহস্য কী অন্য কোনো সময়ত এই বাজি আতসবাজি আপনার পটকা ফুটানো বাজি ফুটানো তারপরে আনন্দ ফুর্তি এগুলো করা যায় কিন্তু এই টাইমে বিশেষভাবে করা রহস্যটা কি ফজিলতটা কী এটার ফজিলত হল অনেকে করে ফজিলত জানে না আসলে এটা কেন করে মূলত এটা যারা করেন ওনাদের বিশ্বাসের একটা গোড়া আছে গোড়া সে গোড়াটা হলো তারা মনে করে বছরের প্রথম দিনের প্রথম ক্ষণটাকে যদি উল্লাস করে আনন্দ করে মাতিয়ে রেখে ফুর্তি করে কাটানো হয় তাহলে সারা বছর নাকি হাসি খুশি থাকা যাবে বুঝতে পারছেন কথা বছরের প্রথম দিনের প্রথম সময়কে প্রথম প্রহরকে প্রথম মুহূর্তটাকে আনন্দ উৎসব করে কাটাইলে সারা বছর নাকি ভালো থাকা যাবে এই বিশ্বাসটা মূলত আসছে থেকে জানেন এই বিশ্বাসটা আসছে পেগানদের থেকে পেগান। প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারী বুঝেন রাতের পূজা করে দিনের পুজো করে সময়ের পূজা করে বিভিন্ন সৃষ্টির পূজা করে এই প্রকৃতি পূজারি এদের থেকে এসেছে আমাদের দেশেও এক সময় ছিল বৃষ্টি আসে না বৃষ্টি আসে না তো কি করে কাদা গায়ে মাখে কাদা গায়ে মাখলে কি হবে বৃষ্টি আসে যাবে মানে এই বৃষ্টি তোমার কাছে প্রার্থনা করি আবার অনেকে বলে এসো হে বৈশাখ এসো এসো বলে না বৈশাখী কি কথা শুনে কিন্তু তারপরেও ডাকে আছে না নাই শুধু ডাকানি আবার বলে যে আমাদেরকে পবিত্র করে দিয়ে যাও বৈশাখ বৈশাখে পবিত্র করতে পারে এই কথাগুলো আবার এমন লোকেরা বলে যারা নিজেদেরকে দাবি করে বিজ্ঞান মনস্ক ওনারা ধর্মটর্ম মানে না কারণ বিশ্বাসটিশ্বাস ওনারা করতে রাজি না ওনারা সবকিছু লজিক্যাল এবং আপনার যুক্তি নির্ভর সেগুলোকে শুধু ওনারা গ্রহণ করেন যুক্তিতে না ধরলে ওনারা গ্রহণ করেন না বছরের প্রথম প্রহর ভালো হলে সারা বছর ভালো যাবে এটা কোন যুক্তিতে আছে কোন বিজ্ঞানে আছে বলেন এই বিজ্ঞান মানুষরা যখন এরকম অবৈজ্ঞানিক কাজ করে তখন তাদের জন্য আমাদের মায়া হয় করুণা হয় আমরা তাদেরকে দোয়া করি দাওয়াত দেয় আহ্বান করি ইসলামের সুশীতল ছায় আসার জন্য আল্লাহ আমাদের ভাইদেরকে আসার তৌফিক দান করুন এক সময় আমাদের দেশে মানুষের মধ্যে ধারণা ছিল এখনও আছে অনেক গ্রামাঞ্চলে যে দোকানদার প্রথম কাস্টমার যদি বাকি চায় তো বলে যে আজকে যাত্রা শেষ আছে নি এগুলো এখনো প্রথম কাস্টমার এসে যদি বাকি চায় তাহলে আজকের দিনটা তো এইভাবেই যাবে মনে হয় ওই যে প্রথম খারাপ হয়েছে জন্য সারাদিন খারাপ যাবে বাসার থেকে বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছে হিসে হিসা তো আজকে যেহেতু ঝাড়ু দেখছি প্রথমে তাহলে কপালে আর দিন ঝাড়ুই মনে হয় আস এসব ফালতু বিশ্বাস আমাদের সমাজে এখনো অনেকের মধ্যে আছে এগুলোর বিরুদ্ধে আলেমরা সংগ্রাম করে যাচ্ছেন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে আমাদের বিজ্ঞান মনস্করা আবার এরকম একটা আমদানি করে লই আইছে কয় বছরের প্রথম প্রহরে ফুর্তি করলে সারা বছর ভালো যাবে এটা অনেকটা ওই হয়ে গেল না কি বলেন একই রকম হয়ে গেল না তো আপনারা যারা এগুলো মাহফিলে আসি ওয়াজ শুনতেছেন আবার পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট নাইটে ঠুসচাষ করবেন যারা এখনও নিয়ত করে বসিয়ে আছেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন ভালো এবং মন্দের মালিককে আপনি ওই দিন বাজি ফুটালে আতর বাজি ফুলালে যদি আপনি ভালো থাকতেন তাহলে দুনিয়াতে আর কোনো ভালো থাকার জন্য কাজ করা লাগতো না ওই দিন শুধু পটকা কিনা সবাই মিলে ফুটাইলে কাম হয়ে যেত আসলে কি তাই এগুলো যারা করে এদের বেশিরভাগই দেখেন আরও বেশি অশান্তিতে থাকে মানসিক যন্ত্রণা কষ্টে থাকে ঠিক না বে ঠিক শান্তি দেওয়ার মালিককে আল্লাহ রব আলমিন মনে রাখবেন ইরানের অগ্নি পূজকরা তারা বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে ধর্মীয় উৎসব হিসাবে উদযাপন করতে আপনি বলবেন আমি তো এটা ধর্ম হিসাবে করি না ভাই এটা ধর্মের জিনিস থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার এই সংস্কৃতি ধর্ম থেকে এসেছে সেটা অগ্নি পূজকরা তাদের থেকে এসেছে ইতিহাস খোলেন পড়েন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন অগ্নি পূজকরা বছরের প্রথম দিনটাকে নাম দিছে নাইরুজ ফার্সিতে নাইরুজ মানে বুঝেন ন্যায় মানে নতুন রোজ মানে কি রোজ মানে দিন মাইরোজ মানে নতুন দিন বছরের প্রথম দিনটাকে তারা বাৎসরিক উৎসব হিসাবে উদযাপন করত তাদের পরে এটা খ্রিস্টানদের মধ্যে আসছে আজ আমরা দিশেহারা মুসলমানরা তাদের দলে চলে গেছে আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1450 বছর আগে সাবধান করে গেছেন লা তাততাবিউন সুনানা মান শিবরান বিশিবিরিন ওয়াজরা আনবিজরা তোমরা তোমাদের পূর্বসূরিদের অনুসরণ করবে অন্ধ অনুসরণ তারা যদি এক বিগত আগায় জাহান নামের দিকে তোমরা সেদিকে এক বিগত আগাবা এক হাত গেলে এক হাত যাবা যোদ্দুর যাবে ওদ্দুর যাবা তারা গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকে যাবা এরকম অন্ধের মতো কাজ করবা কেন করছো নিজের বিবেককে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবা তারপরেও করছো কারণ তারা সবাই করে জিজ্ঞেস করা হয়ে যা কারা যাদের অনুসরণে মুসলমানরা এরম অন্ধের মতো করবে নবীজি বলেছেন কারা আর হবে ইহুদি খ্রিস্টান কিনা জিজ্ঞাসা করা হয়েছে তিনি বলছেন হ্যাঁ তাদের কথাই বলছি এছাড়া আর কারা হবে আজকে পশ্চিমারা ইহুদি খ্রিস্টানরা কোনো কালচার কোনো সংস্কৃতি দেখাইলেই যুব সমাজ আজ আমরা হুমড়ি খেয়ে পড়ছি লাফিয়ে পড়ছি কেন করছি সেটা জানি না যেই দেশে শীতের সময়ে কনকনে শীতে উত্তরবঙ্গে মানুষ মারা যায় যেই দেশে ফুটপাতে এখনো না খেয়ে শিশু মায়ের কোলে চোখের পানি ফেলে সেই দেশে লক্ষ নয় নয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হয় শুধুমাত্র এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে এটা কোনো সভ্য সমাজের সংস্কৃতি হতে পারে কিন্তু এটার বিরুদ্ধে কথা বলার মানুষ নেই মাদকের বিরুদ্ধে কথা বলে মাদক নির্মূল করতে চায় মাদক নিয়ন্ত্রণ করতে চায় আর মাদকের সবচেয়ে ছড়াছড়ি এবং সয়লাভ হয় যখন তখন এই থার্টি ফার্স্ট নাইট যুব সমাজকে ভালো থাকতে বলেন যুব সমাজকে সুপথে আসতে বলেন তাদেরকে বিপদগমিতা থেকে রক্ষা করার কথা বলেন এফটিজিং কমাইতে বলেন ধর্ষণ কমাইতে বলেন অসামাজিক কর্মকাণ্ড কমাইতে বলেন অপরাধ প্রবণতা কমাইতে বলেন আর থার্টি ফার্স্ট নাইটের মতো বিজাতীয় কালচার আমদানি করে যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে দিচ্ছেন এভাবে কোনোদিন সমাজ সুন্দর পথে আসতে আমরা যারা এগুলোকে উইশ করছি আবারও শুনে রাখেন এগুলো প্যাগান প্রকৃতি পূজার অগ্নি পূজকদের কাজ মুসলমান কখনো বিধর্মীদের কালচার ধার করে আসার প্রয়োজন নাই আপনি মিসকিন নন আপনি সমৃদ্ধ আপনি সচ্ছল যে কালচার আপনাকে দিয়ে গেছেন বছরে দুইটা উৎসব দিয়ে গেছেন সেই উৎসবের শিক্ষাটা একটু দেখেন ঈদ উল আপনি আগে আপনি আগে গরিবের ঘরে পৌঁছান তারপরে ফেতের ঈদের ঈদ আনন্দ করেন আমার সাল্লাম শিক্ষা দিয়েছেন আগে ত্যাগ করেন তারপরে ভোগ করেন কোরবানির পশু জবে করেছেন আরেকটা ঈদ ঈদ আজহা সেখানে পশু পশুগোষ্ঠ গরিবের বাসায় পৌঁছান আপনিও খান ত্যাগ করেন তারপরে ভোগ করেন এ হলো ইসলামের শিক্ষা আর এই সমস্ত থার্টি ফার্স্ট নাইট কালচারের শিক্ষা হলো ভোগ করো ভোগ আতসবাজি ফুর্তি করো বদমাইশি করো হারামের ভিতরে হাবুডুবু খাও নেশায় হয়ে যাও হোটেলের বিভিন্ন প্যাকেজ আছে সেগুলো বুকিং দাও পাগল এবং উম্মাদের মতো ভোগ করতে থাকো ত্যাগের কোন শিক্ষা থার্টি ফার্স্ট নাইটে আছে এই সমস্ত উৎসবে আছে এমনিতে যুব সমাজ আজ বিভ্রান্ত এমনিতেই মোরাল মোরালিটি নাই এমনিতে নিত নৈতিকতা নেই এমনি এই দিশে হারা অস্থির তারা কোনো পথ নির্দেশ পাচ্ছে না আমাদের এই প্রাণের যুবকদেরকে যদি আবারও ভোগবাদী করে তোলা হয় এমনি ভোগবাদের মধ্যে গোটা সমাজ হাবুডুবু খাচ্ছে সেখানে ভোগের জন্য যদি আবার দিবস ঠিক করে আনুষ্ঠানিকতা ঠিক করে যুবকদেরকে যদি জাহান্নামের দিকে ঠেলে দেওয়া হয় এই সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে না সব পশুতে পরিণত হবে ভাইরা আমার আজ আজ যুবকরা ত্যাগ জানে না আজ মা বাপ শিখায় না যে গরিবের ঘরে এটা নিয়ে যাও এদেশের মানুষের সংস্কৃতি ছিল কালচার ছিল ইসলামের শিক্ষা ছিল নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমার বাসায় গোস্ত রান্না হলে ঝোলটা বাড়ায় দাও সেই সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতায় এটা বলেছেন কেন যে তোমার প্রতিবেশীর নাকে গ্রান গেলে তার সন্তানরা কষ্ট পাবে একটু ঝোল হলেও দিও তাকে এ হলো ইসলামের শিক্ষা আমরা ছোটবেলায় দেখেছি মা চাচিরা একটু ভালো কিছু রান্না করলে প্লেটে প্লেটে করে বাটিতে বাটিতে করে আশেপাশের বাড়িতে কম বেশ পাঠাইতো দেখেন নেই আপনারা এগুলা এখন কি আছে নাই কারণ এখন যে কালচার আমাদেরকে দেয়া হচ্ছে এই কালচার শুধু ভোগের শিক্ষা দেয় এখানে ভোগ আসলে না এখানে ভেতরে আরো দুইটা জিনিস আছে আপনাদেরকে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য উদ্বুদ্ধ করে মিডিয়াগুলো এবং সাম্রাজ্যবাদী বাণিজ্যিক সাম্রাজ্যবাদ এরা আপনাদেরকে বলে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি আসছে এই দিনে ভালোবাসতে হবে আসলে ভালোবাসাটা সা কিচ্ছু না আপনার মধ্যে আবেগ সৃষ্টি করে আপনার মধ্যে এই সমস্ত উন্মাদনা সৃষ্টি করে আপনাকে খরচ করায়া এই সমস্ত সাম্রাজ্যবাদ বাণিজ্যিক সাম্রাজ্যবাদের ধ্বজাধারীরা আপনাদের সমস্ত সম্পদগুলোকে সারা বিশ্ব থেকে লুণ্ঠন করে নিয়ে আসছে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার বিজনেস তাদের আপনার কি লাভ পকেটে পয়সা খরচ আর কি লাভ ইমানি চেতনাকে ভোতা করে আপনাকে ধোঁয়া করে দেওয়া হচ্ছে এগুলো কোনো মুসলমানের কালচার হতে পারে এগুলো বিরুদ্ধে আমরা সংগ্রাম করব তো ইনশাআল্লাহ এই দেশে মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে না নাই বছরে দুইটা উৎসব আল্লাহ রসুল আমাদেরকে দিছেন না দেন নাই আরেকটা আবার ওই পশ্চিমাদের থেকে আনার দরকার আছে যাদের জীবন শেষ যাদের শান্তি শেষ যাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে যারা অশান্তির দাবান হলে পড়ে ছাই হচ্ছে যারা আত্মহত্যার একের পর এক মেশিন আবিষ্কার করে চলেছে যারা আত্মাহুতি দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে প্রতি বছর আত্মহত্যার সংখ্যা বেড়ে চলেছে মানসিক অশান্তির জোয়ারে হাবড়ু খাচ্ছে মুসলমানরা তাদের কাছ থেকে কালচার ধার করে আনার কোনো প্রয়োজন যারা এদেশে সেগুলোকে নিয়ে আসে তারা এদেশের বন্ধু নয় তারা এদেশের শত্রু তারা যুব সমাজের শত্রু তারা এদেশের কৃষ্টি কালচারের শত্রু তারা এদেশকে ধ্বংস করতে চায় এই থাটিবাস ফার্স্ট নাইট উপলক্ষে শত শত হাজার হাজার নর্তকি বিদেশ থেকে আমদানি করে লক্ষ টাকা টিকিট বিক্রি হয় ফাইভ স্টার হোটেলগুলোতে বুকিং হয়ে যায় অনেক আগে থেকে এই দেশে এই দেশে এরকম বেলেল্লাপনা এরকম অশ্লীলতা ছড়িয়ে পড়তে পারে না নতুন বছর এসেছে একটা বছর চলে গেছে জীবন থেকে একটা বছর খসে পড়ে গেছে কবরের দিকে আমি এক কদম আগায় চলে গেছি আমি হিসাব মিলাবো যে আমি কি করেছি আর কি করি নাই ভুল হয়েছে কত বছরে কি কি সেগুলোর জন্য ইস্তেকফার করে নতুন করে সংকল্প করব আল্লাহর কাছে মাপ চাইবো এটা হলো ইমানের শিক্ষা ঠিক না বে ঠিক আরে সব নতুনে খুশি হওয়া এটা পাগলের কাজ হতে পারে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ হতে একজন মানুষের ফাঁসির কাষ্ঠের ঝুলার জন্য ঘোষণা হয়ে গেছে মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেছে প্রতিদিন নতুন প্রভাত আসলে আট তিন দিন আট দশ দিন বাকি আছে আর নয় দিন বাকি আছে প্রতিদিন নতুন সকাল আসছে সে খুশিতে উদ্বোলিত হয়ে যেতে না আরে ভাই এক এক দিন নতুন সকাল আসা মানে হলো তার আতঙ্ক বাড়া কারণ তার মৃত্যুর দিকে তার ফাঁসির কাষ্টের দিকে সে এগিয়ে যাচ্ছে নতুন সব নতুনকে এনজয় করতে হয় না কিছু নতুন আছে ভয়ঙ্কর কিছু নতুন আসে যেই নতুন দেখে নিজের চেতনাকে শানিত করতে হয় নিজের চেতনাকে জাগ্রত করতে হয় নতুন করে ভাবতে শিখতে হয় মুসলমানের সন্তান আপনি এত অবিবেচক হতে পারেন না এত উম্মাদ হতে পারেন না এত মাতালের মতো যা পাবেন তা নিয়ে লাফাতে পারেন না কি করছেন একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন ভাইরা আমার আমরা সবাই মৃত্যুর পরোয়ানা প্রাপ্ত মানে মৃত্যু হবে ঘোষণা দেওয়া হয়ে গেছে কুল্লু সিং দায়ে কাতুল মত অতএব আমাদের এক একটা বছর যাচ্ছে মানে কবর দিকে এক একটা কদম আগায় যাচ্ছে এক একটা কদম আগায় যাচ্ছে একটা বছর চলে যাচ্ছে মানে হলো আমার জীবন থেকে একটা বছর খসে পড়ে গেল একটা সময় চলে গেল একটা সুযোগ হাতছাড়া হয়ে গেল নড়েচড়ে বসার কথা আমলের জন্য আল্লাহ তালা আমাদেরকে সেরকম বিবেচনা বোধ সম্পন্ন মুসলমান হওয়ার তৌফিক দান করুন এই থার্টি ফার্স্ট নাইট এই সংস্কৃতি কোনো মুসলমান কোন বিবেকবান কোনো যুক্তিপন্থী মানুষের কাজ হতে এ উপলক্ষে সমস্ত কিছুকে আমরা বর্জন করবো তো ইনশাআল্লাহ নাকে উপলক্ষে টিভিতে কি বাব বে কমেন ফর হম ই হোম অব বলেছেন কোন বিজাতির সাদৃশ্য গ্রহণ করলে তাদের কালচারের অনুকরণ করলে আপনি তাদের দলে চলে যান অতএব বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝা এবং বেঁচে থাকার তফিক দান করুন